আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, মুড়ি দিয়ে বানানো চমচম মিষ্টি। এই চমচম মিষ্টি আমি মুড়ি দিয়ে বানিয়ে নিচ্ছি। মুড়িটা আমি গুঁড়া করে নিব। বাসায় অনেকেই কিন্তু মুড়ি খেতে চায় না, তাদের জন্য এই রেসিপি বানিয়ে দিতে পারেন। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। দুধটা বলক চলে আসলে আমি এখানে মুড়ি গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। এই মুড়ির এই ডোটা কিন্তু নরম করেই বানাতে হবে। এই ডোটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার একটা আলাদা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার বাটিতে রাখা মুড়ির ডোর উপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ, আরও দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে বেকিং পাউডার, এক টেবিল চামচ ঘি। ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি আমি। সবকিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ডিম মিক্স। ডিমের মিক্সটা একটু একটু করে দিয়ে আমি নরম একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম নরম ডো বানিয়ে নিচ্ছি। এবার হাতে ঘি মাখিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি একটু লম্বা আকৃতির। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। বানানো হয়ে গেলে আমি তেলে সবগুলো ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে।
এই
চমচমগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এরকম লাল কালার চলে আসলেই আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তোলার পর এগুলো ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। মিষ্টি শিরাতে গরম গরম এই চমচমগুলো দেওয়া যাবে না। শিরাতে গরম চমচম দিয়ে দিলে ভিতরে কিন্তু শক্ত থাকবে। এবার আমি ফ্রাই প্যানে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা এলাচ। এবার আমি এখানে দু কাপ পরিমাণে পানি দিয়ে চিনিগুলো ভালোভাবে পানির সাথে মিক্স করে নিব।
দেখতেই পাচ্ছেন শিরাতে বলক চলে আসছে। আর আমার এই ভেজে নেওয়া চমচমগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। চমচমগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে দিতে হবে। পাঁচ মিনিট পরে ঢেকে দিতে হবে। আমি এই মিষ্টি শিরাটা একেবারেই শুকিয়ে নিচ্ছি। মিষ্টি শিরা একেবারে শুকিয়ে নেওয়ার পরে আমি প্লেটে চমচমগুলো তুলে নিব। চমচমগুলো আমি গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই চমচমগুলো কিন্তু দোকানের মতোই হয়েছিল, একদম শিরায় ভরপুর, আর খেতেও কিন্তু অনেক মজা। আল্লাহ হাফেজ।